আমি Doctor Rafiqul Islam, Associate Professor, National Institute of Neuroscience Hospital, Agargaon আমি কর্মরত আছি। আমি নিউরোলজি, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি এবং আমি প্রতি মঙ্গলবারে একটা ভিডিও আপলোড করে থাকি। সাম্প্রতিককালে দেখা যাচ্ছে সেলফোনের এত বেশি ব্যবহার হচ্ছে যে এই সেলফোন যেখানে সেখানে যে কোনোভাবে এক্সেসিভ অথবা আপনার এক্সটেন্সিভ ওয়েতে সময়ে অসময়ে দেখা যাচ্ছে যে আপনার ব্যবহারের কারণে মানুষের যে ক্ষতি হচ্ছে, এই ক্ষতিগুলোকে নিরূপণ করার জন্য আমরা কিছু আলোচনার উদ্যোগ নিয়েছি। এই আলোচনাগুলো আমি একটা সিরিজ আকারে বলবো, অর্থাৎ detrimental effect of cellphone or any other electronic device on human being, এই টপিক্সে আমি বেশ কয়েকটি আলোচনা করব। প্রাথমিক আলোচনায় আজকে আমি একটু বলতে চাই যে এই ডেট্রিমেন্টাল ইফেক্টটা কীভাবে একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে হিউম্যান বিংয়ের উপর অথবা পুরা সোসাইটির উপর। যেমন ধরুন, এই এক্সেসিভ সেলফোন ইউজ অথবা ইলেকট্রনিক ডিভাইস ইউজ করলে পরে কী হবে, একজন মানুষের ব্যক্তিগত জীবনে physical, mental, academic performance as well as the social disturbance. Not only that, এটা একটা প্র্যাকটিক্যাল লাইফে এবং ইভেন দো ইন কাপল লাইফেও অর্থাৎ কনজুগাল লাইফেও এটা একটা ব্যাড এফেক্ট আছে। এ তো গেল একটা মুদ্রা কথা। এই মুদ্রা কথার ভিতরে আরও যদি আমরা অর্গান বেসিসে বলতে চাই, তাহলে একেবারে ব্রেন থেকে শুরু করে আই, দেন আপনার কার্ডিয়াক, রেসপিরেটরি, গ্যাস্ট্রোইন্টেস্টিনাল, লিভার এবং দেখা যায় মলিকুলার লেভেলে যে ক্ষতিগুলো হয়ে থাকে সেই ক্ষতিগুলো থেকে বেরিয়ে আসা যায় না। একেবারে সিম্পলি যদি আমি বলি, যে বাচ্চাটা সকালে ঘুম থেকে উঠেই সেলফোন ইউজ করে, সেই বাচ্চাটা দেখা যাবে সারাদিন ফোন ব্যবহার করতে থাকে। এই যে সেলফোন ব্যবহার করতে পারে, কি হচ্ছে, এই বাচ্চাটা মেন্টাল বিকাশ ঘটে না, দেখা যায় তার কনসেন্ট্রেশনটা ওদিকেই থাকে, সে দেখা যায় স্বাভাবিক বিকশিত হতে পারছে না। আবার দেখা যায় একটা স্টুডেন্ট যদি পড়াশোনার ফাঁকে ফাঁকে এই সেলফোনের দিকে সে অ্যাডিক্টেড থাকে, তার একাডেমিক পারফরমেন্সটা নষ্ট হয়ে যাবে। যে লোকটা দেখা যাবে রাত দশটার সময় সেলফোন ব্যবহার শুরু করবে, সেই লোকটা যদি দেখা যায় সেলফোন ইউজ করতে করতে বারোটা বাজিয়ে ফেলে, তার ওই রাতে ঘুম হবে না, তাই তো? তাহলে এই যে এফেক্টগুলো দেখা যাচ্ছে সমাজের প্রতিটা স্তরে সেলফোন ব্যবহার করে কি হচ্ছে, একজন ট্রাক ড্রাইভার সেলফোন ইউজ করছে, সে কথা বলছে বা একটা ভিডিও দেখছে, দেখা যাচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, ড্রাইভাররা অ্যাক্সিডেন্ট করছে, বিভিন্ন যানবাহন অ্যাক্সিডেন্ট করছে। ইভেন দো রাস্তায় পারাপারের সময় যখন কানের মধ্যে সেলফোন দিয়ে সে রাস্তা পার হতে থাকে, সে তো কনসেন্ট্রেটেড থাকে ওদিকটায়, দেখা যায় একটা রোড অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, মারাত্মক ঝুঁকি হয়ে যাচ্ছে। এই যে সমাজের বিভিন্ন স্তরের এই ঝুঁকি, এই ঝুঁকিগুলো নিয়ে আমি কিন্তু একটা সিরিজ আলোচনা করব। আগামী আলোচনায় আমি একটু বলবো যে সেলফোন বা এক্সেসিভ ইলেকট্রনিক ডিভাইস ইউজ করলে পরে ব্রেনের কী কী ধরনের মারাত্মক ক্ষতি হয় এবং যেই ক্ষতিগুলো থেকে বেরিয়ে আসা যাবে না, সেই ক্ষতিগুলো নিয়ে আলোচনা করব। আমি আজকের মতো আলোচনা এখানে শেষ করব। আমার প্রত্যেকটা ভিডিও আপনি দেখবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।